India.
You're welcome. Namaste. Namaskar.
নমস্কার।
Vanakkam.
মানে এত সুন্দর লাগছে দেখো নীল নদটাকে, মানে পৃথিবীর সব থেকে বড় একটা নদী। আর আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই মিশরে আসব এবং মিশরে এসে আমি এই নীল নদ দেখব। দেখতে পেরেছো? হেভি সুন্দর ভিউ, হেভি সুন্দর ভিউ নীল নদের। দেখো ছোট্ট নৌকায় কি সুন্দর নীল নদটা এরা এনজয় করছে। You speak আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
বা একবারে বললো। তো ফাইনালি সোলেমান দাদা আমাদের পিক আপ করতে চলে এসেছে। হাই, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বলছে সামনে গিয়ে বসতে। অ্যাম্বিয়েন্সটা দেখো ভেতরে, এই দেখো আমরা এখন ডাইনিং টেবিলের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের এখানে আজকে রাত্রে ডিনার আছে করার। মানে আমাদের ইন্ডিয়াতে রাত্রি হয়ে গেছে, আর এখানে দেখো 7:30 বাজতে যায়, দেখো এখনও বলতে পারো আলো রয়েছে, দেখতে পেরেছো? এ দেখো আরেকটা তোমার ক্রুজ আসছে, দেখতে পেরেছো সামনে? ওই দেখো আবার ক্রুজে আবার হর্নও দেয়, আবার এই ক্রুজও হর্ন দেয়। বন্ধু, এই পৃথিবীতে যাকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দেবে, দেখবে তার কাছেই তুমি একদিন গুরুত্বহীন হয়ে উঠবে। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে মিশরের রাজধানী কায়রোতে, আর আজকে আমি আবুধাবি থেকে প্লেনে করে এসেছি হচ্ছে এই কায়রোতে। আর এখন আমি যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় নদী নীল নদে, তার কারণ সেখানে আমাদের রাত্রের একটা ডিনারের একটা আয়োজন করা হয়েছে। শুধু ডিনার নয়, সেখানে বেলি ডান্স থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম হবে, তাও আবার নাইন ক্রিস্টাল বলে একটা ক্রুজ আছে, মানে 5 স্টার ক্রুজে আজকে আমাদের ডিনার হবে। তো আমাদের সোলেমান দাদা বলতে পারো যে ইজিপ্টের যা থ্রুতে আমরা এসছি, যা স্পন্সরশিপে আমরা এসছি, সমস্ত কিছু কিন্তু সেই আয়োজন করেছে শুধু আমাদেরই জন্য। আর আমাদের সোলেমান দাদা হচ্ছে এই ইজিপ্টের টাইমে সন্ধ্যে 7টা বেজে 20 মিনিট টাইম দিয়েছে, মানে এই সন্ধ্যে 7টা বেজে 20 মিনিটে আমাদের পিক আপ করবে। আর দেখো এটা হচ্ছে তোমার কায়রো সিটি, দেখতে পেরেছো কি সুন্দর লাগছে। আর দেখো এখানকার বাস, দেখো মিশরের বাস, দেখো দেখতে পেরেছো কি ছোট ছোট বাস। যাই হোক, একটু পরেই সোলেমান দাদা আসবে, সোলেমান দাদা আমাদের পিক আপ করে নেবে। তো ফাইনালি সোলেমান দাদা আমাদের পিক আপ করতে চলে এসেছে। হাই, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, বলছে সামনে গিয়ে বসতে।
It's great.
তো সোলেমান দাদা আমাদের হোটেলের একেবারে সামনে থেকে পিক আপ করে নিল। এ দেখো এটা হচ্ছে সোলেমান দাদা। Hi,
Hi, brother. How are you?
I am fine, you?
Everything is great. I'm great because I'm seeing you, brother.
Everything is great.
That's great.
আর আমরা এখন যাচ্ছি, যেটা বললাম পৃথিবীর সব থেকে বড় নদী, যার নাম হচ্ছে নীল নদ, সেখানে আজকে আমাদের ডিনারের একটা আয়োজন করা হয়েছে নাইন ক্রিস্টাল ক্রুজে, মানে 5 স্টার একটা লাক্সারিস একটা ক্রুজ, সেখানে গিয়ে আমরা ডিনার করব।
আর বাদবাকি মিশরের রাস্তা দেখো কিছুটা এরকম, দেখতে পেরেছো? আর এখানে একটা জিনিস আমি যেটা দেখলাম, আমরা তো আজকে সকালবেলা বলতে পারো ল্যান্ডিং করেছি, মানে কায়রো ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। এখানকার বেশিরভাগ গাড়ি সমস্ত পুরনো। সাইডের যে নদীটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমার মিশরের সেই নীল নদ, মানে সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় নদী। দেখো অত দেখা যাচ্ছে না, যদি সামনে দিয়ে তোমাদের দেখানো যায় অবশ্যই আমি দেখাবো। দেখো, আর এখন বলতে পারো প্রায় প্রায় কিন্তু সন্ধ্যা হতে যায়। আর এখন ইজিপ্টে কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি। এখন ইজিপ্টে বাজে হচ্ছে তোমার প্রায় 7:30। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই দেখো ইজিপ্টের টাইম ওপরে 7:31 বাজে, আর ইন্ডিয়ায় বাজে রাত্রি 10টা। মানে আমাদের ইন্ডিয়াতে রাত্রি হয়ে গেছে, আর এখানে দেখো 7:30 বাজতে যায়। দেখো এখনও বলতে পারো আলো রয়েছে, দেখতে পেরেছো? তো এটাই হচ্ছে ইজিপ্ট, মানে বিদেশে একটু বলতে পারো টাইমের একটু হেরফের থাকবেই থাকবে। আর মাকে একটু আগে আমি ফোন করেছিলাম, মা বলছে আমি ঘুমিয়ে পড়েছি। আর যখনই আমি বলছি যে এখানে তো এখনও সূর্যের আলো রয়েছে, মা বলছে কি বলছিস? আমি বলছি হ্যাঁ এখানে এখনও সূর্যের আলো রয়েছে। মা প্রথমে বিশ্বাস করছিল না, তারপরে মাকে আমি ভিডিও কল করলাম এবং ভিডিও কল করে যেই দেখালাম মা বললো বাহ আমি তো ঘুমিয়ে পড়েছি। যাই হোক তোরা সাবধানে যাস, এটুকুই বললো। তো ফাইনালি পৌঁছে গেলাম নাইল ক্রিস্টাল যেখানে ক্রুজ আছে সেখানে। আর সোলেমান দাদা আমাদের গাড়িটাকে পার্কিং করে দিল। আর এই যে লেখা রয়েছে দেখেছো, নাইল ক্রিস্টাল, মানে 5 স্টার ক্রুজ। 5 স্টার ক্রুজে আজকে আমরা রাত্রে যে ডিনারটা আছে সেটা করব। আর বাদবাকি তো অনেক কিছু থাকবে, সেগুলো আমি তোমাদের দেখাবো। চলে যাই ভেতরে আর দেখাচ্ছি আমি তোমাদের সামনে মিশরের নীল নদ। দেখো, দেখতে পেরেছো? তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি নাইল রিভার, মানে ইংলিশে তোমার নাইল রিভার বলে, আর যদি বাংলায় বলতে চাও তাহলে হচ্ছে তোমার নীল নদ। দেখো এটাই হচ্ছে তোমার মিশরের নীল নদ, দেখতে পেরেছো? মানে পৃথিবীর সব থেকে বড় নদী দেখো। আর এই নদীর ওপরেই আজকে আমরা নাইল ক্রিস্টালে ডিনার করব। যাই নিচে নামি আস্তে ধীরে। বাদবাকি ওভারঅল খুব সুন্দর একটা জায়গা। আর দেখো একটা প্লেন আসছে, তোমাদের দেখে দেখতে পেরেছো? এটা একটু পরেই হয়তো ল্যান্ডিং করবে। বাদবাকি সামনের ভিউটা দেখো কি সুন্দর, আর আমি এখন একেবারে নীল নদের সামনে দেখো দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাই ভালোভাবে নীল নদটা, মানে এত সুন্দর লাগছে দেখো নীল নদটাকে, মানে পৃথিবীর সব থেকে বড় একটা নদী। আর আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই মিশরে আসব এবং মিশরে এসে আমি এই নীল নদ দেখব। এই নীল নদটা বলতে পারো আমি এতদিন ইতিহাস বইয়ে পড়েছি, আর আজকে বলতে পারো একেবারে আমি নীল নদের সামনে আছি। শুধু নীল নদের সামনে নয়, নীল নদের ওপর আমি 5 স্টার ক্রুজে আমি কিন্তু আজকে বলতে পারো ডিনার করব রাত্রে, সেটাও আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর সোলেমান দাদা আসুক, তারপরে আমরা যাব হচ্ছে ক্রুজের ভেতর। ওই যে দূরে যে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে তোমার নাইন ক্রিস্টাল ক্রুজ। তো আমরা এখন আস্তে আস্তে নাইন ক্রিস্টাল যে ক্রুজ আছে সেদিকে যাচ্ছি। আর বাদ বাকি রাত্রের ভিউটা দেখো, এখানে নীল নদের সামনে ভিউ, এটা দেখতে পেরেছো কি সুন্দর ভিউ, গাছগুলোকে লাইট দিয়ে সাজিয়েছে। বাদ বাকি নীল নদের ভিউ দিনের বেলায় আরও সুন্দর লাগে। যদি সম্ভব হয় আমি দিনের বেলাও একবার এই নীল নদটাকে তোমাদের খুব ভালোভাবে এক্সপ্লোর করে দেবো, তাহলে তোমাদের দেখতে ভালো সুবিধা হবে যে দিনের বেলা নীল নদটা ঠিক কীরকম লাগে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে নাইন ক্রিস্টাল যে ক্রুজ আছে সেখানে, এখানেই আজকে আমাদের রাত্রের ডিনার করব। আর তোমাদের দেখালাম এই যে সোলেমান দাদা, আর এটা হচ্ছে সোলেমান দাদার ভাই, মানে বলতে পারো দুজনাই হচ্ছে বিজনেস পার্টনার। ওদের যে ট্রাভেল এজেন্সি আছে, মানে হচ্ছে গ্র্যান্ড মিউজিয়াম যে ট্যুর, দুজনাই বলতে পারো বিজনেস পার্টনার। আর এখন আমরা এখান থেকে চেকিং করে সোজা চলে যাব হচ্ছে নাইন ক্রিস্টাল যে ক্রুজ আছে তার ভেতরে। তো ফাইনালি নাইন ক্রিস্টাল যে ক্রুজ আছে তার ভেতরে আমরা এন্ট্রি করছি। আর আমার সাথে রয়েছে সোলেমান দাদার যে ভাই রয়েছে, মানে বিজনেস পার্টনার, কাম। তো আমরা এখন ভেতরে ঢুকছি। দেখো বাহ, ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, দেখতে পেরেছো কি সুন্দর অ্যাম্বিয়েন্স ভেতরে, হেভি সুন্দর অ্যাম্বিয়েন্স। আমরা আরও ভেতরে ঢুকছি এখন। অ্যাম্বিয়েন্সটা দেখো ভেতরে। এই দেখো আমরা এখন ডাইনিং টেবিলের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের এখানে আজকে রাত্রে ডিনার আছে করার। আর আমরা এখন এই ক্রুজের ওপরে যাচ্ছি। আর সোলেমান দাদা অলরেডি আগে যাচ্ছে। দেখো আমার থেকে না বিশাল লম্বা, বিশাল লম্বা, মানে হাইটে তোমার এত লম্বা সোলেমান দাদা, মানে আমি যদি সোলেমান দাদার সামনে দাঁড়াই মানে কাঁধ বরাবর আসবো। দেখো এখন যাচ্ছি, অ্যাম্বিয়েন্সটা দেখো ক্রুজের ভেতরে, 5 স্টার ক্রুজ বলে কথা। এই দেখো দেখতে পেরেছো? আমরা একেবারে আপার ডেকে চলে আসলাম। তো আমরা নাইন স্টার ক্রুজের একেবারে ওপরে চলে এসেছি। আর একটু পরে আমাদের এই ক্রুজটা বলতে পারো এই নীল নদের ওপর দিয়ে চলবে। আর বাদবাকি রাত্রেবেলা নীল নদটা তোমাদের একবার দেখায়। দেখতে পেরেছো? দিনের বেলার ভিউ মারাত্মক লেভেলের, রাত্রেবেলা অতটাও ভালোভাবে দেখা যাবে না। তবে একটু পরেই আমাদের বলতে পারো এই ক্রুজটা এখান থেকে ছেড়ে দেবে। তোমরা যদি ইজিপ্টে কখনো আসো তাহলে তোমরা বুঝতে পারবে যে ইজিপ্টটা কতটা একটা এক্সপেন্সিভ ট্যুর। আর এই ইজিপ্টে কিন্তু সব থেকে বেশি স্ক্যাম হয়। তোমরা যদি কখনো এই ইজিপ্টে আসো, চোখ কান ভালোভাবে খোলা রাখবে। মানে কি বলতো, তোমাকে যে কখন কোন জায়গা থেকে লুটবে তোমরা সেটা নিজেরাও খেয়াল করতে পারবে না। যাই হোক, আর একটা কথাও তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে এই ইজিপ্টে আসলে কিন্তু তোমাদের গ্যারেন্টি লেটার নিয়ে আসতে হবেই হবে, নয়তো কিন্তু এয়ারপোর্টের ইমিগ্রেশনে তোমাদের আটকাবে। বাদবাকি আহা হা হা, কি সুন্দর হাওয়া দিচ্ছে সামনে দিয়ে, নীল নদের হাওয়া দেখো। আর ওইখানে সোলেমান দাদা এবং সোলেমান দাদার ভাই বসে আছেন, একটু গিয়ে তোমাদের সাথে পরিচয় করাচ্ছি। এই যে আমাদের সোলেমান দাদা। Hi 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 hi, and your name?
Hello, brother. How are you? Ahmad Bakr.
হ্যাঁ, Bakr.
Bakr. Yes.
বাবা কি কঠিন নাম। That নাম is very easy, that নাম is very tough. My name is Ashok.
Ashok. Yes, I know.
Ashok, Ashok.
Sure, I know Ashok. Yes.
You speak আমি তোমাকে ভালোবাসি।
Amiko Matip Halubashi.
বা একবারে বললো, একবারে বাকার ভাই বলে দিল। এবার সোলেমান দাদার পালা। সোলেমান দাদা, you speak আমি তোমাকে ভালোবাসি।
Yeah. Amin Tupaki Halubashi.
বাহ কি সুন্দর বললো, দেখতে পেলে মানে একবারে বলে ফেললো। আর সোলেমান দাদা, you Kolkata 2 time visit,
Two times visit Kolkata, one in Mumbai and one in Delhi.
one in Mumbai and আচ্ছা, মানে কলকাতা একবার গেছে, দিল্লি একবার গেছে, মানে TTF।
Four times in 1 year. TTF, OTM, SATE, and we one visit just for visiting the companies.
আচ্ছা আচ্ছা, মানে ট্রাভেল এজেন্সির যে বড় বড় একটা ইভেন্ট হয় না, TTF, তারপরে আরও বড় বড় যেগুলো হয় সেগুলোতে সোলেমান দাদা, তারপর হচ্ছে আমাদের বলতে পারো যে নিজস্ব ট্যুর অ্যান্ড ট্রাভেলস রয়েছে, আমরাও সেখানে অ্যাটেন্ড করি।
Right?
তবে আমার অতটা অ্যাটেন্ড করা হয় না, বেশি অ্যাটেন্ড দিদি করতে যায়। বাদ বাকি আমাদের ক্রুজটা একটু পরেই ছাড়বে। ফাইনালি আমাদের ক্রুজটা দেখো ছেড়ে দিল, তোমাদের দেখাই ভালোভাবে, দেখো দেখতে পেরেছো? আর এই ক্রুজটা পুরোটাই কিন্তু 5 স্টার, 9 স্টার যে ক্রুজটা রয়েছে, মানে পুরো ক্রুজটাই বলতে পারো 5 স্টারের মতন একটা হোটেল, ভেতরে সমস্ত কিছু আছে। আর এখানেই তো আমরা আজকে রাত্রে ডিনার করব। বাদ বাকি আহা হা হা, নীল নদের সামনের দিকের ভিউটা খুব সুন্দর লাগছে, তোমাদের দেখায়। যদিও এখন রাত্রেবেলা, তবে রাত্রেবেলার ভিউ একরকম আর দিনের বেলা ভিউ হচ্ছে আলাদা আর একরকম। দেখো হেভি সুন্দর লাগছে।
নীল নদের ওপর দিয়ে আমাদের ক্রুজটা চলছে। বলতে পারো কখনো ভাবতে পারিনি যে এই নীল নদে আসবো, আর তাও আবার নীল নদের ওপরে 5 স্টার যে 9 ক্রিস্টাল যে ক্রুজ আছে সেটা চড়বো। তো আমাদের 9 ক্রিস্টাল ক্রুজটা অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে। আর এখানে রাত্রের নীল নদের যেরকম ভিউ সেরকম বলতে পারো এখানকার হাওয়া, আহা হা হা, মানে কি মিষ্টি হাওয়া। তো হাওয়াটা তো তোমাদের দেখাতে পারবো না, তোমাদের নীল নদটা একটু ভালোভাবে দেখাই। আর আমরা এখন বলতে পারো ক্রুজের একেবারে পেছনে আছি, আর এটা হচ্ছে আমাদের ক্রুজ। আর এর ভেতরে আজকে আমরা ডিনার করব। মানে এখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আর এটা একটা কিন্তু 5 স্টার ক্রুজ। আর এখান থেকে দেখো যে রাস্তা রয়েছে মিশরের সেটা দেখা যাচ্ছে। ওই রাস্তা ধরেই আমরা এসছিলাম, এসে তারপরে ওই জায়গায় আমাদের যে সোলেমান দাদা আছে সে পার্কিং করলো। পার্কিং করার পর তারপর আমরা ক্রুজে চলে আসলাম। আর আমি বরাবর কি বলতো, মানে ন্যাচারাল ভিডিও করতে ভালোবাসি, মানে ওই সব বাড়িয়ে চড়িয়ে আমার ভিডিও করার কোনো অভ্যাসই নেই। মানে আমি যেটা আমার চোখে দেখছি, মানে যেটা আমার বলতে পারো মনে হচ্ছে তোমাদের না এটা বলা ঠিক হবে, আমি তোমাদের ঠিক সেটাই বলছি। মানে অন্যান্য ব্লগারের থেকে আমি সম্পূর্ণ আলাদা। আর বলতে পারো তোমাদের ভালোবাসায় আমার 27,000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেছে। এভাবেই আমাকে ভালোবেসে যেও, তাহলে একদিন বড় বড় যে মাইলস্টোনগুলো রয়েছে সেগুলো আমি অবশ্যই পার করবো। মানে তোমরা বলতে পারো আমার কাছে ভগবানের মতো, তার কারণ তোমরা আমার ভিডিও দেখো বলে আমি আছি। তোমরা যদি আমার ভিডিও না দেখতে তাহলে ভাই Explore Boy Ashok বলে 27,000 লোক আমাকে চিনতই না। তো যাই হোক, তো মিশরের নীলনদটা একবার তোমরা ভালোভাবে দেখো। রাত্রেবেলা ভিউটা একটু অন্যরকম, তবে দিনের বেলা ভিউ কিন্তু মারাত্মক লেভেলের। এ দেখো আরেকটা তোমার ক্রুজ আসছে, দেখতে পেরেছো সামনে? ওই দেখো আবার ক্রুজে আবার হর্নও দেয়, আবার এ ক্রুজও হর্ন দেয়, <laughs> দুটো ক্রুজ পরপর হর্ন দিচ্ছে। আমাদের এই নাইল ক্রিস্টাল ক্রুজের পাশাপাশি পেছনে আরও একটা নাইল ক্রিস্টাল ক্রুজ আসছে, তোমাদের একবার জুম করে দেখায়, দেখতে পেরেছো? সামনে আবার টর্চ জ্বালিয়েছে, দেখো ফেটে যাচ্ছে। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম। এ দেখো আবার একটা ছোট্ট একটা নৌকা যাচ্ছে, দেখতে পেরেছো? হেভি সুন্দর ভিউ, হেভি সুন্দর ভিউ নীল নদের। দেখো ছোট্ট নৌকায় কি সুন্দর নীল নদটা এরা এনজয় করছে। তার পাশাপাশি আমরাও কিন্তু বলতে পারো নীল নদটা খুব ভালোভাবে এনজয় করছি। দেখো আমরা একটা ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা, দেখো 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 কি সুন্দর লাগছে ভিউটা, দেখো হেভি সুন্দর লাগছে। পুরো ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আমরা। আর আমি যখন আবুধাবি থেকে কায়রোতে ল্যান্ড করছিলাম তখন কিন্তু এই ব্রিজটা আমি প্লেন থেকে দেখছিলাম। দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, আমাদের ডিনার এখন স্টার্ট হয়ে গেছে আর আমরা এখন ডিনার করতে চলে যাব। বাদ বাকি ওভারঅল নীল নদের হেভি সুন্দর ভিউ, হেভি সুন্দর ভিউ। তো ডিনার আমাদের স্টার্ট হয়ে গেছে। সোলেমান দাদা আমাদের বললো এখানে কি মানে চলছে, মানে একটা যাই হোক কোনো একটা গান টান বা অনুষ্ঠান চলছে। আমরা এখন ডিনারের ওইখানে যাব। আর একটু আগে যখন যে জায়গায় আমরা ডিনার করবো সে জায়গায় গিয়েছিলাম, সেখানে গান বাজছিল। যদি গান বাজে তো মিউট করে দেবো। India, India,
You're welcome. Namaste. Namaskar.
নমস্কার, vanakkam,
Vanakkam. 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 9 10. 1 2 3 4 5 6 7 8 10. You're welcome. Where are you from?
welcome.
صلاح النبي. 1 2 3 4 5. Where are you from?
Hey, kia ora, kia ora, bro. Tahi rua toru wha lima. Welcome, New Zealand.
তো ভেতরে যে প্রোগ্রামগুলো হয়েছিল আমি তোমাদের ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। খুব সুন্দর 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 প্রোগ্রাম হয়েছিল। আর এখন আমরা নীল নদে যে ঘাট থেকে আমাদের এই ক্রুজটা ছেড়েছিল, তো ফাইনালি দেখো এখন সে ঘাটে এসে দাঁড়িয়েছে। আর আমরা একটু পরেই বাইরে বেরিয়ে যাবো এখান থেকে। আর বাদবাকি খুব সুন্দর প্রোগ্রাম ছিল, যেরকম প্রোগ্রাম ছিল বলতে পারো সেরকম খাওয়া দাওয়া, মানে সত্যিই খুব ভালো ছিল। তো ফাইনালি নাইন ক্রিস্টাল ক্রুজে যে আমাদের আজকে বলতে পারো রাত্রের ডিনার ছিল, সেটা আমরা তো খুব ভালোভাবে কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে যে অনুষ্ঠানটা হলো ভেতরে, সত্যি কথা বলতে এক কথায় জাস্ট ওয়াও, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের সেই হোটেলের দিকে। আর দেখো সোলেমান দা এবং ওনার ভাই রয়েছে, একসাথেই যাবে, আমাদের ড্রপ করে দেবে। আর তোমাদের নীলনদটা আরও একবার দেখিয়ে দেই। দেখো এটাই হচ্ছে মিশরের নীলনদ, দেখতে পেরেছো। আর ওই ক্রুজে আমরা প্রায় বলতে পারো 2 ঘন্টারও বেশি আমরা কাটিয়েছি। আর খুব ভালো লাগলো যে একটা আলাদা লেভেলের একটা মানে এক্সপিরিয়েন্স হলো। বাদ বাকি ওভারঅল আমার এই যে ইনভিটেশনে আসলাম, ইনভিটেশনে এসে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম, আমার কিন্তু সত্যি খুব ভালো লাগলো। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে গাড়ি রয়েছে সেদিকে। তো নাইন ক্রিস্টাল ক্রুজ থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা গাড়ি করে যাচ্ছি হোটেলে। তবে হোটেলে যাওয়ার পথে বলতে পারো সোলেমান দাদা আমাদের দুটো সিম দিয়েছে, দেখো। আর এখানকার সিমের নাম হচ্ছে অরেঞ্জ। তো সোলেমান দাদা বললো যে ইজিপ্টে কিন্তু প্রথম যদি সিম কার্ড হয়ে থাকে সেটা হচ্ছে অরেঞ্জ। তারপরে এখানে বলতে পারো তোমরা ভোডাফোনও পেয়ে যাবে। আর যাই হোক, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। আর দেখো সোলেমান দাদা গাড়ি চালাচ্ছে। তো সোলেমান দাদা আমাদের এই হোটেলের সামনে ছেড়ে দিল, আর আমরা এখন চলে যাচ্ছি হোটেলে। আর আজকের প্রোগ্রামটা বলতে পারো সত্যি খুব ভালো ছিল, তোমরা দেখতে পেলে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, একটু পরে রুমে চলে যাব। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে বলতে পারো নীল নদের ওপর যে ক্রুজের যে ভিডিওটা সেটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আগামীকাল আমরা দেখতে যাবো হচ্ছে মিশরের পিরামিড, যার জন্য এখানে আসা। আর যদি সম্ভব হয় কালকে ইজিপশিয়ান মিউজিয়ামটাও আমি দেখিয়ে দেবো তোমাদের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।